বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
তোমার বাঁশির সুরে হইলাম পাগল, অন্তর হইল কালা।
আমার হইল জ্বালা।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ওরে
এ জীবন তোমাকে
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
হবে হবে।
সুপ্রিয় দর্শক, এতদিন দেখছি হচ্ছে কত রকমের খেলা, কিন্তু আজ এই মিলন ভাই কোন রকমের খেলা নিয়ে হাজির হয়েছে।
পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও।
ওরে দয়াল বাবা কলা খাইবা গাছ লাগায়া খাও, দয়াল বাবা কলা খাইবা গাছ লাগায়া খাও, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও।
আমার দয়াল
আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি আসলো?
তো ভাই আজকে কি খেলা নিয়ে হাজির হয়েছেন? শুধু কলা দেখতেছি।
এই এটা কি খেলা নাকি? এটা কলা খাওয়া।
ও বাবা, কলা খাবি আজকে নাকি?
তবে খাওয়ার আগে মেলা কাজ কাম আছে।
ও বাবা,
হ্যাঁ জানেন
কি কাম?
ঠিক আছে ভাই।
না?
না
আচ্ছা, তাহলে আপনারাও একটু বুঝে নেন, যারা প্রশ্ন করতেছে ক্যামেরার পিছন থেকে তারাও একটু বুঝে নিন।
জি জাহাপানা।
আচ্ছা, যে কোনো একজন আসেন সামনে।
মিয়া সাওয়াল যায়।
মিয়া সাওয়াল না আপু? এখান থেকে, ও আচ্ছা, এখান থেকে গুনে আসেন তো, দেখেন তো হচ্ছে কয়টা কলা হয়।
আমি সল না, খালি মেয়ে। ছয়টা
এখান থেকে গুনে দেখেন তো কয়টা হয়?
ছয়টা
ছয়টা। তো যে কোনো জায়গা থেকে দুইটা কলা সরায় রাখবেন। সরায় রাখার পরেও এ পাশ থেকে গুনলেও ছয়টা হবে, এ পাশ থেকে গুনলেও ছয়টা হবে। আজকের খেলাটা এই। আর যে
মানে দুইটা কলা সরায় রাখার পর
হ্যাঁ, দুইটা কলা এখান থেকে সরায় রাখার পরও যে পাশ থেকে গুনবেন ছয়টা কলাই হবে। কি আপনারা সবাই কি কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ একবারে পারছি, একবারে বুঝছি,
হ্যাঁ পারছেন?
কিভাবে সম্ভব ভাই?
এই কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
কথা বুঝতে পারছেন আপনারা?
কিভাবে সম্ভব ভাই?
ভাই সম্ভব।
মানে অযুক্তি আপনি খালি খেলা দিয়েছেন, এটা কি সম্ভব না?
আপনারা তো ভাই অযৌক্তিক কোনো খেলা নাই। যদি অযৌক্তিক হয় তাহলে তো আমি পরে ধরা খাবোই, আর যদি আপনারা কেউ না পারেন তাহলে আমি দেখাই দিব যে দুইটা কলা সরায় রাখার পরেও
যদি কেউ না পারে আমি তাহলে মোট কলা আমার তুমি দেখা না
না না না, যে পারবে। আর আজকের এই খেলায় যে পারবে, ঠিক আছে, এই দশটা কলাই তার।
বাহ,
কথা ক্লিয়ার?
ওকে ডান,
আর প্রত্যেক প্রতিযোগী সময় পাবে এক মিনিট করে। যে প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বাদ বাকিগুলা ঘুরে দাঁড়িয়ে গান পরিবেশন করবে।
ঠিক আছে, ওকে
কথা ক্লিয়ার?
ওকে ওকে
ওকে ডান।
কথা ক্লিয়ার?
ওকে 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 হ্যাঁ নাই
হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, আপনারা বুঝছেন?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমরা খেলা শুরু করলাম নাকি?
করেন করেন।
হ্যাঁ করবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ রে ভাই,
তো বিটল নানা, সর্বপ্রথম আপনি খেলার জন্য প্রস্তুতি নেন, আর আপনারা সবাই একটু ওইদিকে ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়িয়ে গান পরিবেশন করেন।
না না
নানা চলে আসেন।
থাকে পাগল বেশে
রেডি নানা? হ্যাঁ। স্টার্ট।
পাগলদের ভালোবেসে হয় কত জ্বালা বাবা, পাগলদের ভালোবেসে হয় কত জ্বালা।
তোমার আজকে বুদ্ধি দেখো না না
দরবারে সব পাগল দিয়া মিলাইছো মেলা,
না তিরিশ সেকেন্ড কিন্তু সময় চলে যাচ্ছে। কি না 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 না, এই দুটো তো গুনতির বাইরে রাখতে হবে।
চলে গেলাম। ও দুটো বাইরে।
হ্যাঁ গুনতির বাইরে।
ফল দেখিতে ভালো, উপরে লাল ভিতরে কালো, মা
না না, সময় কিন্তু শেষের দিকে।
এমনি গেল আমার সারা জীবন এমনি গেল।
এক দুই তিন চার পাঁচ ছয়,
না না, আপনার সময় শেষ।
না না সময় শেষ।
কোন দিক থেকে এক দুই তিন চার পাঁচ ছয়?
এক দুই তিন চার পাঁচ ছয়,
কোনে এক দুই তিন চার কোনে?
এক দুই তিন চার পাঁচ ছয়।
তাই নাকি?
তুমি তো গুণা জানো না।
আমি কোনা জানি না।
না তুমি গুনেলে ভালো করে।
ফুটবলের মতো কাটাইলেও নাকি বল।
আচ্ছা
হ্যাঁ এটা কি ইয়ার্কির জায়গা নাকি? তোমার সময় শেষ। না না, তুমি ফেল, তুমি ডাহা ফেল।
আচ্ছা
প্রিয় দর্শক, এবার হ্যাঁ তুমি এদিকে থাকতে পারবে, সমস্যা নাই।
তাহলে আমি এমনি এমনি ঘরে থাকবো,
এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের নদন সুন্দরী।
খাইছিলে না না
এই তোমরা ওদিকে ঘুরো।
তুমি এমনি ভালো গান করো।
আমরা ঘুরবো।
সময় শুরু হয় নাই আপু।
শোভা আপু রেডি?
আমার
স্টার্ট। কি হলো?
ছয়টা হবে,
ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো,
দুইটা সরায় রাখতে হবে, ওই দুইটা গুনতিতে ধরা যাবে না।
ছয়টা হবে।
হ্যাঁ
কোকিল কলঙ্কের কালা লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো,
ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
আমার ঘুমাইছিলাম মাতালের ফল।
নিশিরাইতে
বাঁশের বাঁশি বাজাইলো না বন্ধু রে, মটাইয়া মরিয়া
কিভাবে সম্ভব ভাই?
শোভা আপু তিরিশ সেকেন্ড কিন্তু পার হয়ে গেছে।
তোমার বাঁশির সুরে বন্ধু।
ও বন্ধু নিশি রাইতে বাঁশের বাঁশি বাজাইও না বন্ধু তোর বাজাইয়া মরি আমি
কিভাবে সম্ভব? তোরা টিভির আজব খেলা নিয়ে আইছে জীবন।
তোমার বাসি
কলা খায় লাইছি।
চার পাঁচ ছয়।
শোভাবু আপনার টাইম শেষ, আপনি ফেল, ডাহা ফেল,
না কিভাবে এটি কোনো সম্ভবের কথা না।
ডাহা ফেল।
দেখি আমি দেখতে রইতে পারবেন।
ফেল।
এই পাশে আসেন।
এরপর কিডা?
প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের বিনোদনের রাজকুমার হিসেবে খ্যাত পেঙ্গুইন মনির
সে কি জানো না
এটা কোনো বিষয়
ভাইয়া। রেডি?
এই জীবনে আশা তুমি,
না।
স্টার্ট।
তুমি যে ঠিকানা,
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না,
ভালোবাসা কারে যে বলে,
মনির ভাই বিশ সেকেন্ড কিন্তু শেষ।
ভালোবেসে তুমি শিখালে
এত কাছে লেগো যেন হৃদয়ে লুকিয়ে গেলে,
বাবা
তুমি আমার
কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা
দুইটা বাদ দিছেন কই? সেই দুইটা কই?
কি জানো
বাদ দিয়ে রাখবো না,
বাদ দিয়ে দিতে হবে না, দুইটা সরায় রাখতে হবে।
এটা কোনোদিন সম্ভব?
তাহলে ওইটি
আপনার সময় শেষ ভাইয়া।
জান তো হয়েছে নাকি?
ক্যাঙ্কা করে হয়েছে, আপনি একটু গুনে দেখেন।
দুই চার পাঁচ আর একটা কম, এটা আমরা ধরে নিলাম ছয়।
পাঁচ ধরে নিলেন।
হ্যাঁ, তাহলে দুই চার পাঁচ, এটাও একটা একটা কম পড়লে সমস্যা নেই।
আচ্ছা তাহলে থন, আপনি ফেল, আপনি একবারে জায়গায়
ওই মনে মনে কলাটা যোগ করে দিবে।
এটা কোনো কথাই, একটার জন্য ফেল গেলাম।
ডাহা ফেল। তো প্রিয় দর্শক, একে একে তিনজন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ফেল মেরেছে। এবার কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের আর এক সুন্দরী প্রিন্সেস কন্যা সুন্দরী।
আমায় দে
আমার কাঙ্কের কলসি জল গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া, ও মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া, আমায় দোষ কারণ বল করি কি এখন, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া রে, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া।
রেডি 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 আপু, স্টার্ট। যে কোনো দুইটা সরায়া এখান থেকে গুনলেও ছয়টা হবে, ওখান থেকে গুনলেও ছয়টা হবে। আপনার টাইম কিন্তু চলছে।
রূপগঞ্জের হাটে আইসা সদাই করছো কি, যে সদাই কিনবা তোমার মনে আছে নি, তুমি রূপগঞ্জের আইসা সদাই করছো কি, যে
দুইটা কলা সরায় রাখতে হবে, তারপরেও এমন ভাবে কলা রাখতে হবে যে ছয়টাই হবে।
শেষ তো টাইম শেষ হবে
সদাই কিনবা তোমার মনে আছে নি, টাকার মহাজন যারা তোমায় দেবেন হাত তারা। ওরে পথে পথে ঘুরবা কাঙ্গাল হইয়া রে,
টাইম শেষ, শেষ। আপনি ডাহা ফেল, এই পাশে চলে আসুন।
চেষ্টাই করে না কেন?
তো প্রিয় দর্শক, এবার দেখা যাক আপনাদের আমাদের একটাই কলিজার টুকরা বিপ্লব রাজপুত্র, সে আসলে এই প্রতিযোগিতাটায় অংশগ্রহণ করে জিততে পারে কিনা। কেননা এই পাশে দুইজন, এ পাশে দুইজন, নারী পুরুষ সম্মিলিত দুইজনই ডাহা ফেল।
ওর মাথায় তো আরো কিছু নাই।
ভাইয়া রাজকুমার, তুমি কি রেডি? রেডি রেডি? দাঁড়ান, রেডি রেডি? এ ভাইয়া রেডি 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 স্টার্ট।
কলজায় আমার ফাইটা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না পাইলাম না।
দুইটা সরাও,
ভাই দুইটা তো বাদ রাখতে হবে, দুইটাকে বাদ রাখেন।
রে ভাটির গান বাইয়া আমার ভাইজান কয়ো না না তোরা কে যা কে যা কে যাস
আহা, কোন দুইটা বাদ দিবেন? হ্যাঁ ওই দুইটা বাদ।
ডিস্টার্ব করা যাবে না ভাইয়া।
রে, ভাটির গান বাইয়া আমার ভাইজান কয়ো রাগারাগি করো না, তোরা কে যা
কে যাস কে যাস রে খাটির গান গাইয়া
বিপ্লব ভাই বেশি টাকা দেখা দেখি করলে ডিসকলি দিয়ে দেবো।
একচল্লিশ সেকেন্ড শেষ। বিপ্লব
সিন্দুরিয়া মেঘুরা আইলো রে।
তুমি খাজা
পারে নাইয়া, তুমি খাজা পারে নাইয়া, আমারে পার করিও দয়াল রে পার করিও।
সাহায্য হলো কে?
এই যে আমার ভাঙ্গা তরি কিনারায়
এমন হয়েছে, এমন হয়েছে, কিন্তু এমন হয়েছে।
কলিজার টুকরা, তোমার সময়ও শেষ, তুমিও ডাহা ফেল।
লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও। এবার
তো প্রিয় দর্শক, আমাদের আজকের এই প্রতিযোগিতাটা ছিল হচ্ছে এ পাশ থেকে গুনলেও ছয়টা হচ্ছে, এ পাশ থেকে গুনলেও কলা কিন্তু ছয়টাই হচ্ছে। আমি বলেছিলাম যে যে কোনো জায়গা থেকে দুইটি কলা সরিয়ে রাখতে হবে এবং বাদবাকি কলাগুলোকে এমন ভাবে রাখতে হবে যাতে দুইটি কলা সরানোর পরেও যে পাশ থেকেই আমরা গুনবো কয়টা হবে, ছয়টা করেই হবে।
ছয়টা।
এটা আমাদের এই আজকের এই প্রতিযোগীরা কেউ পারেনি।
পারেনি।
যদি আমি করে দেখাতে পারি তাহলে তোমাদের শাস্তি কি হতে পারে?
তোমার জন্য একটা গান।
আপনার কলা, আপনি কলা দিতে বসে।
হ্যাঁ
কলা তো আমি পাবোই, কিন্তু যদি আমি এই খেলাটার সমাধান দিতে পারি তাহলে তোমাদের সবাইকে আজকে নাচ গান করতে হবে।
ঠিক আছে লেন।
ঠিক আছে, কাটে মানে ওটার টেনশন নাই।
রেডি? আচ্ছা ঠিক আছে, দুইটা কলা সরায় দাও, দুইটা কলা সরায় দাও। বুঝছো? ওখানে তোমার পিছনে নেওয়া যাবে না, এক কর্নারে রাখো।
নেও এই দুইটা সরাই।
আচ্ছা ঠিক আছে, রাখো, এখানে রাখো, এখানে রাখো, হ্যাঁ রাখো। দেখতে হবে তো যে কলা এখানে সরায় রাখছো কিনা। রাখছো? ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে।
এখন গুনে দেখো তো দুই পাশ থেকে ছয়টা ছয়টা হয় কিনা।
কিভাবে ভাই, কিভাবে করলেন ভাইয়া?
ছয়টা হয়েছে?
দাঁড়ান দাঁড়ান, আবার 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 আবার,
হ্যাঁ, নো নেভার, নো নেভার, ছয়টা করে হয়েছে নাকি দেখো,
আমি বুঝবো আগে, আমি আগে বুঝবো কিভাবে। দাঁড়ান, হ্যাঁ এবার নেন, এবার নেন ভাইয়া।
এক নজর না দেখিলে বন্ধু
হয়েছে ছয়টা।
দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না
কিভাবে সম্ভব?
এইভাবেই সম্ভব।
পাইলে বনে রমজান মোর যায়।
এই
বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও প্রাণ কে
কই কই রে এ প্রাণ বুঝি যায় রে, ও বন্ধু তুমি কই কই বুঝি যায় রে, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, নাই নাই রে, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
কই রে, এ প্রাণ বুঝি যায় ও
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারো হাজারো বলে প্রেমের খেলা, যুগে যুগে ভালোবাসা, সবাই বলে। ঠিক আছে,
হ্যাঁ
ভাই থামেন।
থামবো কি জন্য? আপনি না কইলেন না পারলে নাচা,
হ্যাঁ নাচা তাই বলে এবার নাচা না,
হ্যাঁ নাচা লাগবে।
কেবা নাচা?
কেমন নাচা?
আমি জিতছি, আমার খুশি মতো নাচা লাগবে।
তুমি নাচো কি আগে দেখা দাও,
না না না, আপনার খুশি মতো নাচবো কা?
এ কথা কম হয়, তুমি বুড়ো মানুষ, তাহলে বুড়ো নি
দেখা নাকি তুমি একটু দেখা দাও কিরকম।
আপনি একটু দেখা দিলেই তো আমরা নাচছি।
না, দেখাই নে পরে, আগে তোমারটা দেখে নেবো তারপরে আমার দেখাই নে।
বাবা
এখন হচ্ছে ডুয়েট গানের সঙ্গে নৃত্য পরিবেশন করবে হচ্ছে মনির আর বিপ্লব।
এ পেটে অসুখ হবে।
কে কে আমরা মিয়া সাওয়াল, মিয়া সাওয়াল
মনির আর বিপ্লব যাবেলা।
I love উনি
রাখছি
আচ্ছা ঠিক আছে, একজন যেহেতু যেহেতু দর্শক মন্ডলী যেহেতু কমপ্লেন আইছে সেহেতু মনিরিক আর বিপ্লবিক দিলাম না, দিলাম হচ্ছে মনিরিক আর বন্যা।
যা
লাও আন তোমার লাগে কালার চেঞ্জ হইলো।
না,
I love উনি ক এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও,
ওরে বি
এ জীবন তোমাকে
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
হবে হবে।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ওরে
দেখছেন ভাই, আমরা কোন বেশি লাইফ না।
ওরা যেরকম লাইসলে তাতে মনে হইলো যে বাঁশের ধরে বাঁশ আর ব্যাতের ধরে ব্যাত থাকতে পারতিছে না, মানে কাটায় কাটায় সংঘর্ষ হচ্ছে। দূর হও, হায় হায় এই যে।
আপনি চাইছেন কি এইটা?
তো প্রিয় দর্শক, এবার কিন্তু আপনাদের সামনে বিনোদন নিয়ে হাজির হবে আমাদের আপনাদের প্রিয় জুটি, সেরা জুটি, অমর জুটি, বিপ্লব এবং শোভা জুটি।
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
হ্যাঁ
ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা,
তোমার বাঁশির সুরে হইলাম পাগল, অন্তর হইল কালা।
আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। আরে এই ভালোবাসা চলবে, সূর্য যত দিন জ্বলবে, এই ভালোবাসা চলবে। তোমার ওই দুষ্টু হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। আরে এই ভালোবাসা চলবে, সূর্য যত দিন জ্বলবে, এই ভালোবাসা চলবে। আরে সূর্য যত দিন চলবে, এই ভালোবাসা চলবে। আরে সূর্য যত দিন জ্বলবে, এই ভালোবাসা চলবে। আরে সূর্য যত দিন জ্বলবে, এই ভালোবাসা।
খায় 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 খায়, বেরেক বেরেক বেরেক, বাবা বাবা।
এরা ডিস্টার্ব করে খালি, এত ডিস্টার্ব করো কেন?
হ্যাঁ, ও আমি ডিস্টার্ব করলাম বুঝি, তো তাই বুঝি।
অবশ্যই
তুমি কি মন থেকে বললে?
হ্যাঁ, অবশ্যই ডিস্টার্ব করতেছি।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, যেহেতু ডিস্টার্ব করেই ফেলেছি সেহেতু আর এখানে থাকার কোনো অধিকার বা ইচ্ছা আমার নেই।
অধিকার নেই।
হ্যাঁ,
তুমি আমাকে ডিস্টার্ব করছো না, এখন তোমাকে আমি দিব। তুমি আর বিটল না, না একটু প্রেমিক প্রেমিকা শুধু
বাবু।
এ যে ভালো হয়েছে, ঠিকই আছে।
আমাদের দেখাও।
I love বুরনি, এটা দেখা।
আপনি ছেলে আর এটা মেয়ে, এটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
W W ওই জন চেনা রোমান রেইন্স।
তুমি হচ্ছে মেয়ে আর উনি হচ্ছে ছেলে, ঠিক আছে? তুমি মেয়ের মতো হচ্ছে ভঙ্গিমা দিবা আর ইনি ছেলে দিবে, ঠিক আছে?
হ্যাঁ না তাহলে ছেলে হয়ে যাও, আত্মাত লাভাও, স্ট্রং হও, স্ট্রং হও।
হ্যাঁ, আর বন্যা পিছনটা ধামা
হ্যাঁ
তোমাকে আমি কখন থেকে খুঁজতাছি, তোমাকে পাচ্ছি না।
ওলো মিনসা, জায়গা মতো খুঁজলি তো ঠিকই পালন। ওলো মিনসা, ও জায়গায় খুঁজলি কি পাওয়া যায়?
এই হারিকেন লেগে এত খোঁজা যায়, হারিকেন জ্বলা তাও হারিকেনের তেল নাই, তোমাকে খুঁজতে খুঁজতে, বুঝছো?
কেন দিনের বেলায় চন্দ্র সূর্য সব এক ধারতে জ্বলিচ্ছে, আর তুই তার মধ্যে হারিকেন দায় খুলিচ্ছ কিসের জন্যে?
আমি চোখে একটু কম দেখি, তুই বুঝিস না?
তোমার নাগর এখন বিদেশে।
হ্যাঁ, অসহায় কম দেহে ওরে বুড়ানি, ওই জন্যই তো খুঁজে পাইস না ল মিনসা।
চোখে একটু কম দেখি। হ্যাঁ, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
ই বাবা রে,
বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে।
আমরা কিন্তু ফুল বিনোদন পাচ্ছি না, আরেকটু বেশি করতে হবে। ও রাগ করেছে, ওর রাগ ভাঙাও।
কি হয়েছে তোমার?
এমনি করে রাখ ভাঙায়।
আমার
দেখো তো আমরা কিভাবে রাগ ভাঙাই।
যদি ঘর
আমরা রাগ করছি, তুমি আমাকে একটু রাগ ভাঙাও তো।
রাখোস কে?
এভাবে না গো আমার।
তো যেহেতু দর্শক মন্ডলী বাগড়া দিয়ে দিয়েছে, আমরা আসলে বিনোদনটা আরো ভালো মতো দিতে চেয়েছিলাম, তো যেহেতু দিতে পারলাম না সেহেতু আমরা আজকের মতো বিদায় নিচ্ছি।
পারলাম না।
দেখা হবে, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।